নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মালাই মটর বানাবো। আর এই মালাই মটরটা বানানোর জন্য আমি কিন্তু কোনো মালাইয়ের ব্যবহার করব না, কিংবা ধরো এখানে কাজু পোস্ত এগুলোর কোনো কিছুরই কিন্তু আমি বাটা ইউজ করব না। কিন্তু দেখো দেখে কি বোঝা যাচ্ছে যে আমি এখানে মালাই দিইনি। খেতেও কিন্তু এতটাই স্বাদ হয় যে এটা কিন্তু কেউ খেয়ে বলবে না যে তুমি এখানে মালাইয়ের ইউজ করোনি। তো এটা খুবই দুর্দান্ত একটা রেসিপি। আর এখন তো শীতকালের শেষের দিক, মটর একদম বাজারে অ্যাভেলেবেল। তো দেখো এটা বানানোর জন্য প্রথমে আমি দু চামচ বাদাম নিয়ে নিয়েছি। এই বাদামগুলোকে একটু হালকা করে প্রথমে ভেজে নেব। দু মিনিটের মতো ভাজলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, নাহলে পুড়ে যেতে পারে বাদামটা। দেখো মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে আর বেশ কিছু জিনিস এর মধ্যে অ্যাড করব। প্রথমে আমি ছোলার ডাল এক চামচ দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি এখানে, আর কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আর এর মধ্যে দু কোয়া রসুন দেবো, চারটে গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে সবগুলো দিয়ে এবার সবার শেষে দেবো দু চামচ সাদা তিল। এই সাদা তিলটা দিয়েই কিন্তু গ্রেভিটা বানাবো। আর এটা এটা সাদা তিলটা দেওয়ার জন্য আর বাদামটা দেওয়ার জন্য কিন্তু খুব দুর্দান্ত স্বাদ হবে। তো এটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে কিন্তু নাবিয়ে নেব। দেখো মোটামুটি আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এটা ভেজে নিয়ে এটাকে কিন্তু ঠান্ডা করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি এটাকে নাবিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছ আমি কিন্তু পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে রেখে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি চার চামচ তেল দিয়েছি, আর এটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা কুচি, সঙ্গে দিয়ে দেবো একটা পেঁয়াজকে একটু বড় বড় সাইজের করে নিয়ে সেটাকে দিয়ে দিলাম। কেটে নিয়েছিলাম বড় বড় সাইজ করে, তো সেটাকে দিয়ে একটু হালকা করে কিন্তু এটাকে ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি মিশিয়ে দেবো হচ্ছে বিনস আর গাজর, সেটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে শুধু মটর দিইনি, এর সঙ্গে একটু সামান্য গাজর আর বিনসটা দিয়েছি। এটা কিন্তু দিলে খেতে আরও ভালো লাগে, সেই কারণে দিয়েছি। তোমরা যদি মনে করো যে না শুধু মটরশুঁটি দেবে, তাহলে সেক্ষেত্রে শুধু মটরশুঁটি দিতে পারো। দেখো আমি বেশ কিছুটা মটরশুঁটি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সবগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। দু মিনিটের মতো কিন্তু একটু ভেজে নেব এটাকে। তো নেড়ে চেড়ে দু মিনিটের জন্য এটাকে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো। টমেটোর মধ্যে যে পাল্পগুলো ছিল সেটা কিন্তু আমি বাইরে বার করে রেখে দিয়েছি। আর শুধু টমেটোটাকে ছোটো ছোটো পিস করে এখানে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে লবণ দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দেবো হলুদ আর তার সঙ্গে ধনে গুঁড়ো দিয়ে একটুখানি চিনি দিয়ে দেবো। এটা কিন্তু খেতে হালকা একটু মিষ্টি দিলে ভালো লাগবে খেতে, সেই কারণে দিয়েছি। তোমরা যদি মনে করো এখানে চিনির ব্যবহার করবে না তাহলে নাও দিতে পারো।
সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু মিশ্রির গুঁড়ো কিংবা অল্প একটু গুঁড়ো এখানে দিয়ে দিতে পারো, সেটাও কিন্তু একই কাজ করবে। তো দেখো আমি মোটামুটি একটু ভেজে নিয়েছি। এবার বেটে রাখা পেস্ট যেটা আমি বেটে নিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে সবগুলো মিশিয়ে কিন্তু কিছুক্ষণ রান্না করে নেব। তো খুব ভালো করে সব সবজির সঙ্গে পেস্টটাকে ভালো করে মিশিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো দেখো কিছুক্ষণের জন্য প্রায় দু মিনিটের জন্য এটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখবে, বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, সেই কারণে কিন্তু এভাবে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেব। তো ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে হালকা করে কিন্তু জল দিতে হবে। খুব বেশি গাঢ় তো মানে খুব বেশি পাতলা এই সবজিটা হবে না। তো দেখো মিক্সি গ্রাইন্ডারটা ধুয়ে আমি সামান্য জল কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ একটুখানি কিন্তু ফুটিয়ে নেব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একটা যেটা মেন ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেবো সেটা কিন্তু এর মধ্যে মিশিয়ে দিতে হবে, তার জন্য কিন্তু আরও টেস্ট হবে জিনিসটা। তো সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি দু চামচ ছানা দিয়ে দেবো। দু চামচ ছানাকে এর সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে একদম সবজিটার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই ছানাটা দেওয়ার জন্য কিন্তু সবজিটা বেশি টেস্ট হবে, খেতে আরও ভালো লাগবে, আর এটা মালাইয়ের টেস্টটা এনে দেবে। তো সেই জন্য এখানে একটুখানি ছানা মিশিয়ে দিয়েছি। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে মিনিট দুয়েকের জন্য রান্না করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিন্তু পেঁয়াজ কলি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর চিরা কাঁচা লঙ্কা নামিয়ে নামানোর কিছুক্ষণ আগে কিন্তু এটাকে একটু মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে লাস্টে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। তোমরা যদি কসুরি মেথি দিতে না চাও সেক্ষেত্রে তোমরা ধনে পাতারও ইউজ করতে পারো। আমি এখানে কসুরি মেথিটা দিয়েছি। দেখো মোটামুটি আমার কিন্তু এটা রান্না হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমাদের মালাই মাটর। তো এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, কেউ বলবে না যে এটাকে কিন্তু তুমি এর মধ্যে মালাই ইউজ করোনি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে, কথা দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। আবার দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।